রে পিয়ারা নবী, হাই রে দয়ার নবী, হাই রে পিয়ারা নবী, উম্মত উম্মত লাগি চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। নবী যদি না আসিত অন্ধকার রয়ে যেত, নবী যদি না আসিত অন্ধকার রয়ে যেত, এ দুনিয়ায় ভরে যেত জুলম অত্যাচারে। হাই রে দয়ার নবী, হাই রে মায়ার নবী, উম্মত উম্মত লাগি চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। তোমার শুভ আগমনে আলো জ্বলে মানুষের মনে, তোমার শুভ আগমনে আলো জ্বলে মানুষের মনে, তাই মিলে মিশে করি বাস রে, মিলিয়া মিশিয়া করি বাস রে। হাই রে দয়ার নবী, হাই রে পিয়ারা নবী, উম্মত উম্মত লাগি চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। শ্রদ্ধেয় বলেন, বান্দারে আমি দুনিয়াতে সমস্ত কিছু আমি বানালাম, 18,000 মখলুকাত মহান আল্লাহ রাব্বুল আলামিন বানালেন, তার মধ্যে মানব জাতিকে সর্বের সেরা করে আল্লাহ বানিয়ে দিয়ে বললেন, বান্দা আমি তোমাকে তৈরি করলাম আমার ইবাদত বন্দেগীর জন্য, সব মানুষের জন্য। আল্লাহ আসমান তৈরি করলেন মানুষেরই জন্য, জামিন তৈরি করলেন মানুষেরই জন্য, চন্দ্র সূর্য বানালেন মানুষের জন্য, তারকাদি গাছপালা নদ নদী পাহাড় পর্বত বানালেন আল্লাহ মানুষের জন্য। আর মানুষকে আল্লাহ বানালেন তার ইবাদত বন্দেগীর জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে তৈরি করলাম একমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য।
তারা আমাকে আল্লাহ বলে ডাকবে, তারা আমার গুণগান করবে, তারা আমার গুণকীর্তন করবে, সেই জন্য আমি ওদেরকে বানালাম। দেখেন, আল্লাহ দুনিয়াতে বহু জন্তু, বহু পশু পক্ষী আল্লাহ বানিয়েছেন, কিন্তু মানুষের সঙ্গে কারো মিল নাই, মানুষের সঙ্গে কারো মিল নাই। মানুষ বলতে পারে, অন্য অন্য জীবজন্তু বলতে পারে না। মানুষ ভাবতে পারে, অন্য অন্য জীবজন্তু ভাবতে পারে না। মানুষ তৈরি করতে পারে, অন্য অন্য জীবজন্তু তৈরি করতে পারে না। দেখেন, এই মাইক্রোফোনটা মানুষ তৈরি করেছে। আমি যদি চিল্লাই, আমি যদি চিৎকার করি, তাহলে বেশি দূর যাবে না, হয়তো রোড পর্যন্ত আমার আওয়াজটা যাবে। কিন্তু মানুষ তৈরি করেছে, দেখেন, এমন মেশিন, এই শব্দটা আপনার প্রায় 3 কিলোমিটার যাচ্ছে, 2 থেকে 3 কিলোমিটার আমাদের এই মাইকের শব্দ পৌঁছাচ্ছে। তাহলে এটা কে তৈরি করেছে? এটা মানুষ তৈরি করেছে। দেখেন, এখানে জালসা হচ্ছে, সারা দুনিয়াতে ইচ্ছা করলে মোবাইলের সাহায্যে এই ওয়াজটা শুনতে পাওয়া যাবে। আজকে যে ওয়াজ করা হলো, আপনি কালকে সকালবেলাতে সব শুনতে পারবেন, মোবাইলে সব দেখতে পারবেন, জানতে পারবেন। এটা তৈরি করেছে মানুষ। মানুষ তৈরি করলো মোবাইল, মানুষ তৈরি করলো কম্পিউটার, মানুষ তৈরি করলো এরোপ্লেন, উড়োজাহাজ, বিমান তৈরি করলো মানুষ। অন্য অন্য জীবজন্তু বানাতে পারে না। হাতি তো বিশাল বড় জানোয়ার, হ্যাঁ, মহিষ তো বিশাল বড় জন্তু, কিন্তু এ কিছু তৈরি করতে পারে না, মানুষ তৈরি করতে পারে। এক নম্বর সানে হলো আল্লাহ, বানানেওয়ালা। সানে মানে বানানেওয়ালা। এক নম্বর বানানেওয়ালা আল্লাহ, আর দুই নম্বর বানানেওয়ালা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষকে তার প্রতিনিধি বল বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়াতে আমার প্রতিনিধি করিলাম, অর্থাৎ আমি যেটা জানি, আমি যেটা জানি সেটা তোমাদেরকে জানালাম, আমি যেটা করি সেটা তোমাদের করানো আমি শেখালাম। আল্লাহ আগেই বলেছেন ফেরেশতাদের সামনে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফা মানে হলো প্রতিনিধি। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন দুনিয়াতে। দেখেন, লাখো লাখো জিনিস থাকা সত্ত্বেও যদি দুনিয়াতে মানুষ না থাকতো, তাহলে দুনিয়ার কোনো মূল্য থাকতো না, দুনিয়ার কোনো দাম থাকতো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের জন্য সব বানালেন। আমার বান্দা এই পৃথিবীর ভিতরে থাকবে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তাই এই অন্ধকারকে আলোকিত করার জন্য আল্লাহ আকাশে সূর্য বানিয়ে দিলেন। সূর্য যখন ডুবে যাবে, রাত্রি অন্ধকার হয়ে যাবে। এই অন্ধকারকে দূর করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র বানালেন। চাঁদ সারা মাস থাকবে না, সময় ক্ষয় হয়ে শেষ হয়ে যাবে, তাই ওই সারা পৃথিবী অন্ধকার হবে। তাই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আকাশে লক্ষ লক্ষ তারা বানালেন। এই তারকাগুলো আমরা দেখি আকাশে জ্বলে, কিন্তু এই তারকা সম্বন্ধে আমাদের অবগত নেই। এই তারকা সম্বন্ধে আমাদের অনেকেই জানা নেই যে আল্লাহ রাব্বুল আলামিন এই তারকা দিয়ে কি বলতে চান। আল্লাহু আকবার। আপনারা তো বিজ্ঞানের ছাত্র, আপনারা শুনেছেন চন্দ্র চাইতে পৃথিবী বড় এবং পৃথিবী চাইতে 13 লক্ষ গুণ সূর্য বড়, আর সূর্য চাইতে এক একটা তারা কোটি কোটি গুণ বড়। এক একটা তারা যদি কোটি কোটি গুণ বড় হয়, তাহলে এবার আপনি ভাবেন যে সেই তারাগুলো আকাশে কত আছে। তাহলে এই তারকাগুলো আছে কোন জায়গায়, এর জায়গাটা কত বড়। ইসলাম দরদি ভাইয়ের আমার, আকাশে অনেকগুলো তারা আছে। এখন আমাদের যানবাহন বিভিন্ন রকমের মানুষ তৈরি করেছে। এমন একটা সময় ছিল, সেই সময়তে যানবাহন ছিল না, সেই সময়তে এরোপ্লেন ছিল না, উড়োজাহাজ ছিল না, কম্পিউটার ছিল না, আপনার মোবাইল ছিল না, কোনো জিনিসই ছিল না। সেই জামানাতে ছিল রাত্রিতে চলার জন্য, দিনে চলার জন্য মানুষের যানবাহন উট, উটে চড়ে মানুষ ঘোড়ায় চড়ে তারা আপন আপন গন্তব্যস্থানে যেত। আরবের লোকেরা, সৌদি আরবের মানুষ, এরা ব্যবসা বাণিজ্য করার জন্য শাম শহরে যেত। এই শাম শহরে যেতে গেলে ওদের উট ব্যবহার করতো এরা। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। ইসলাম দরদি ভাইয়ের আমার, ব্যবসা বাণিজ্য মানুষের দিনে হয়। আপনি জানেন মানুষের ব্যবসা বাণিজ্য দিনে হয়, কিন্তু আসল ব্যবসা রাত্রিতে হয়। আসল ব্যবসা রাত্রে হয়। দিনের ব্যবসা তো খুল্লাম খুল্লা ব্যবসা, আসল ব্যবসা রাত্রে হয়। দেবগ্রামে দেখেন রাত্রে বাজার লাগে, আমাদের বেলডাঙ্গাতে রাত্রে বাজার হয়, ভগবানগোলায় রাত্রে বাজার হয়, কৃষ্ণনগর টাউনে রাত্রে বাজার হয়। রাত্রে বাজার করে কারা? রাত্রের বাজার যারা বড় বড় ব্যবসায়ী, তারা রাত্রিতে বাজার করে। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে দিক নির্ণয়ের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আকাশে তারা বানালেন। একটা তারা দেখবেন পূর্ব গগনে উদিত হয় খুব ঝলমলে, এই তারাটাকে বলা হয় সন্ধ্যা তারা। একটা তারা যখন সকাল হয়ে যায়, সকাল হলো পশ্চিম দিকে দেখতে পাওয়া যায়, ওই তারাটাকে বলা হয় পোহাতে তারা। আকাশে দেখতে পাওয়া যায় পর পর তিনটা তারা, একে বলা হয় তিন তারা। আবার দেখবেন পর পর সাতটা তারা দেখতে পাওয়া যায়, একে বলা হয় সাত ভাইয়া তারা। একটা তারা যার নাম হলো জোহরা তারা। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই সৌদি আরবের মানুষেরা জামানায় জাহেলিয়াতে সেই যুগের মানুষ, তারা এত চৌকান্না ছিল, এত বুদ্ধিমান ছিল, তারা ওই তারকাগুলোকে দেখে টাইম নির্ণয় করত এবং দিকের নির্ণয় করত। উত্তর সাইড কোন দিকে, দক্ষিণ কোন দিকে, পূর্ব কোন দিকে, পশ্চিম কোন দিকে। সাত ভাইয়া তারা এই জায়গাতে এলে, এখন রাত্রি কটা বাজে? সাত ভাইয়া তারাটা এই জায়গায় চলে গেলে, এখন রাতে কতক্ষণ? জোহরা তারা এই টাইমে এখানে আসলে, এখন রাত্রি কটা? ইসলাম দরদি ভাইরা আমার, আমরা ওগুলোর ভ্রুক্ষেপ করি না, কিন্তু সেই যুগে এইগুলাই তাদের ছিল নিয়ম। এই তারাটা এই জায়গাতে থাকলে এখন রাত্রি 12টা, এই তারাটা এই জায়গায় থাকলে এখন রাত 12টা, এই জোহরা তারা এই জায়গায় থাকলে এই দিকটা উত্তর আর এই দিকটা দক্ষিণ, এই দিকটা পশ্চিম, এই দিকটা পূর্ব। ওরা দিকের নির্ণয় করত। কত দূর এলাম আমরা, যাব কত দূর, পৌঁছাতে পারবো কি না। এই তো সন্ধ্যা তারা এই জায়গাতে এসেছে, পৌঁছাতে তারা যখন এই জায়গাতে আসবে আমাদের সকাল হয়ে যাবে। এই সকাল হতে হতে আমরা ফালানা জায়গাতে পৌঁছে যাব। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতে চান, দেখো তোমরা আকাশে যে সূর্য দেখছো, এই সূর্য আমার নামের বন্দনা করে, সূর্য আমার নামের গুণগান গায়। আকাশে যে তোমরা চন্দ্র দেখতে পাচ্ছ, এই চন্দ্র আমার গুণগান করে, আকাশের তারকাগুলো আমার নামের প্রাধান্য দেয়। দুনিয়াতে যত গাছপালা দেখছো, এই গাছপালাগুলো আমারে সেজদা করে। ইয়াসজুদান, আমাকে এরা সেজদা করে। তাহলে আল্লাহর গুণগান, আল্লাহর গুণকীর্তন পৃথিবীতে সমস্ত কিছুতেই করে, পশু পক্ষীতেও করে। হাদিসের ভিতরে লেখা আছে, সমুদ্রের তলাতে আলহুত মাছ পর্যন্ত আল্লাহর বন্দনা করে। বলেন একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান সবাই করে, মানুষেরই মনে সন্দেহ। আল্লাহ যাকে আশরাফুল মাখলুকাত করলো, আল্লাহ যাকে সুন্দরে সুন্দর করে বানালো। দেখেন দুনিয়াতে কত জীবজন্তু আল্লাহ বানিয়েছে। আল্লাহ তো মহিষ বানিয়েছে, আল্লাহ গন্ডার বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন গন্ডারের চোখ কেমন বানিয়েছে, কিন্তু মানুষের চোখটাকে আল্লাহ কত সুন্দর বানিয়েছে। দেখেন গন্ডারের মুখ কেমন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখ কেমন বানিয়েছে। মহিষের হাত পা আছে, ওর হাতগুলো কেমন আর মানুষের হাতগুলো কেমন, মানুষের শরীরটা কেমন, মানুষের রূপ চেহারা কেমন? ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে বুঝতে পারা গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত বানালেন। আর বললেন, বান্দা, আমি সব তোমার জন্য বানালাম, সবাই তোমার জন্য কুরবান হয়ে যাবে আর তুমি আমার জন্য কুরবান হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ বিশ্বাসী বান্দারা, যারা আমাকে ওয়াহদাহু লা শরীক বলে বিশ্বাস করেছ, আপনারা তো একটু আগে শুনলেন, পূর্ণ সফলতা লাভ ওরাই কইরাছে যারা আল্লাহর উপরে ঈমান আনিয়াছে। পূর্ণ সফলতা ওদের জন্য যারা সালাত আদায় কইরাছে, পূর্ণ সফলতা ওদেরই জন্য যারা পবিত্র রমজান মাহিনার সিয়াম পালন কইরাছে, পূর্ণ সফলতা ওদেরই জন্য যারা আখিরাতের প্রতি ঈমান এনেছে, পূর্ণ সফলতা ওদেরই জন্য যারা ইয়াউমে বাসের উপরে বিশ্বাস করেছে, পূর্ণ সফলতা ওদেরই জন্য যারা রোজ হাসরকে বিশ্বাস করেছে, মিজান বিশ্বাস করেছে, জাহান্নাম জান্নাত যারা বিশ্বাস করেছে, এদের জন্য পূর্ণ সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর জন্য তিনি বলে দিয়েছেন, হে মানুষ, তোমরা কয়েকটা জিনিসের উপরে তোমরা ঈমান আনবে যেগুলা মানুষের অগোচরে, যেগুলা মানুষ দেখতে পায় না। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এতে 10টা কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই 10টি জিনিসের জন্য বলেছেন, এই 10টি জিনিসকে তোমরা বিশ্বাস করো, এই 10টি জিনিসের উপরে তোমাদের ঈমান আনিতে হবে। যদি তোমরা ঈমান আনতে পারো, এই 10টি জিনিসকে যদি তোমরা বিশ্বাস করতে পারো, তাহলে তোমরা পাক্কা মুমিন হয়ে যাবে। আর পাক্কা মুমিন হলে তোমাদের জন্য পূর্ণ সফলতা লাভ হবে, পূর্ণ সফলতা লাভ হবে। তাহলে বলেন, এই জিনিসগুলো আপনাকে জানাবে কে? এই জিনিসগুলো আপনাকে শিখাবে কে? এই জিনিসগুলো আপনাকে বলবে কে? বলবে আলেম ওলামা। আলেম ওলামারা বলবে, যারা হ্যাঁ দ্বীনি শিক্ষক তারা আপনাদেরকে বলবে, মৌলভী মৌলানারা বক্তারা আপনাদেরকে এটা জানাবে, শোনাবে, আপনারা শুনবেন, জানবেন, মানবেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমাদের আল্লাহর ইবাদত বন্দেগী করতে হলে আপনাকে দ্বীনিয়াতের শিক্ষাটা শিখতে হবে, কোরআনের বাণী শিখতে হবে, কোরআন মুখস্থ রাখতে হবে। তাহলে এগুলানের জন্য আপনাকে মাদ্রাসায় আসতে হবে, এগুলানের জন্য আপনাকে মাদ্রাসার সঙ্গে লাও লাগাতে হবে, এগুলানের জন্য আপনাকে মাদ্রাসায় লাও লাগাইতে হবে। কই আমার চশমাটা কই আমার? আচ্ছা, হ্যাঁ, এখান করে 1 নম্বরে আলহামদুলিল্লাহ হরনগর থেকে আলহাজ শামসুল, হ্যাঁ, আচ্ছা, এটা আছে মুসির উদ্দিন নাকি? চশমাটা আনতে পাঠালাম যে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। মুসির উদ্দিন সাহেব বান্দাখোলা, ইনি দিয়েছেন 30,000 টাকা। নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বারি করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। মুসিরুদ্দিন নামে দেখো ভাই জানো আমার 30,000 টাকা দিল রেখেতে তোমার বান্দা খোলা মাদ্রাসাতে করে গেল দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। আই আল্লাহ পাক বারি করি মোর বানা, মাফ করে দিও তার ছোট বড় গুনাহ। একটু ছোট্ট করে দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরমারদিগার আলম, তোমার যোগ্য বান্দা মুসিরউদ্দিন সাহেব, আল্লাহ তোমার দ্বীনের বলবালার জন্য, কোরআনের শিক্ষার জন্য, দ্বীনিয়াতের শিক্ষার জন্য তিনি 30,000 টাকা দান কইরাছেন। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল কইরা নাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা পৃথিবীর মধ্যে বেঁচে আছে তাদের হায়াত দারাজ করো। আল্লাহ যারা মারা পড়েছে, কবর গৃহে ধরা পড়ে গেছে, আল্লাহ তাদের কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আবার একটা দান এলো হরনগর থেকে আলহাজ শামসুল আলম সাহেব, ইনি দিয়েছেন 5,000 টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বারি করি মোর বানা, মাফ করে দিও তার জীবনের গুনাহ। দানেরই পরিমাণ দেখো ছিল 5,000 টাকা, দানেরই পরিমাণ দেখো ছিল 5,000 টাকা। ইমানে জামানে তুমি রাখিও গো পাকা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আচ্ছা দাদা আমার 10,000 আছে নাকি? কি নামটা ভুলে গেলাম যে?
মুস্তাকিম।
হ্যাঁ, নারায়ে তাকবীর। কম হলো না দান, কম হলো না, মেলাই কম হলো, মেলাই কম হয়ে।